গাজা ইস্যুতে গেল কয়েক মাস ধরেই উত্তপ্ত ছিল মধ্যপ্রাচ্য। Qatar, মিশর মধ্যস্থতা চালিয়ে আসছিল ইসরায়েল Hamas এর মধ্যে যুদ্ধবিরতির একটি চুক্তি বাস্তবায়নের। তবে চলমান উত্তেজনার আগুনে ঘি ঢালল ইসরায়েল। বুধবার স্থানীয় সময় ভোরে Iran এর রাজধানী Tehran এ নিহত হন Hamas প্রধান ইসমাইল হানিয়া। এর দায় ইসরায়েলকে দেয় Hamas. আর নিজ দেশে হামলার ঘটনায় প্রতিশোধের আগুনে পুড়ছে Iran. Tehran এ ইসমাইল হানিয়াকে হত্যার জবাবে ইসরায়েলের সরাসরি হামলার নির্দেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ Ali Khamenei. Iran এর রেভলিউশনারি গার্ড বাহিনীর কর্মকর্তার বরাত দিয়ে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, তিনি ইসরায়েলের বিরুদ্ধে কঠোর শাস্তির অঙ্গীকার করেছেন।
در مسائل مقاومت روز به روز بیشتر خودش داره نشان میده. یک دستگاه با عظمت نظامی و سیاسی و اقتصادی مثل آمریکا
Iran এর সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠকে তিনি এই আদেশ দেন বলে জানা গেছে। Iran এর অভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিতের প্রতিশোধ এবং চলমান উত্তেজনায় নিজেদের শক্তি প্রদর্শনই এই হামলার উদ্দেশ্য বলছে গণমাধ্যমগুলো।
پشت، چون حماس رو نمیتونن به زانو در بیارن، چون مقاومت رو نمیتوانن به زانو در بیارن.
এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেবে Tel Aviv. Hamas নেতা ইসমাইল হানিয়া নিহতের কয়েক ঘণ্টা পর টেলিভিশনে দেয়া ভাষণে এমন হুঁশিয়ারি দেন তিনি। এ সময় হানিয়া হত্যার বিষয়ে কিছু উল্লেখ না করলেও ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত Hamas, হাউথি ও হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে। Hamas প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের পেছনে জড়িত নয় বলে নিশ্চিত করেছে বাইডেন প্রশাসন। বুধবার গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। হানিয়া হত্যাকাণ্ডের বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছে আগে থেকে কোনো তথ্য ছিল না বলেও দাবি তার। একই সঙ্গে গাজায় যুদ্ধবিরতির ওপর গুরুত্বারোপ করেন Antony Blinken.
Is the enduring imperative of getting the ceasefire. And what I do know is we'll continue.
অন্যদিকে Beirut ও Tehran এ হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব।
The time is now.
Ismail Haniyeh হত্যার জেরে মধ্যপ্রাচ্য জুড়ে বড় আকারে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কায় জরুরি বৈঠকে বসেছে
有重 要影响的国 家应加大 对当事方的
Hezbollah's July 20 attack on Majdal Shams.
জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। গুপ্ত হত্যায় হানিয়া নিহতের ঘটনায় নিন্দা জানায় চীন, Russia ও Algeria.
劝说力度，切 实为平息。
অন্যদিকে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার জন্য Iran কে দায়ী করে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও Israel.
The United States was not aware of, defend itself against attacks from Hezbollah. Iran has consistently exercised.
Farhad Chowdhury, Somoy Sangbad.
And the impact it may have on regional security.